শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনী নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহন আজ চিৎছক্তিরূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা সনাতনী শক্তি রূপা গুণময় তিনি এক তব প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মা রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা রূপ রূপধারিণী সকল মহাবজ্ররূপিণী ইন্দ্রি উগ্রা শিবদূতিমুণ্ড মালিনী চামুন্ডা তিনি আবার তময়িনী হচ্ছে এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবিরাভাবে সপ্তলোকতাই আনন্দ আনন্দমগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্তিকা রজগুণে ব্রহ্মার গৃহিণী বার দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমগুণে শিবের বণিতা পার্বতী অবার ত্রিগুণাতীত তুমি অবস্থায় তুমি অনিভনিয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী শ্রী কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিহ্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবিভাব হয় দেবীর শাশ্বত ভী ইচ্ছেন যদা যদা বাধা দানবোথা ভবিষ্যতি তদা তদাবতিহঙ্কিষ্যা সংশয় পূর্বকল্প অবসানের পর প্রভয়কালের সমস্ত জগৎ যখন কারণশালীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন